ভুল আর অন্যায় এক জিনিস না। যারা অন্যায় করেছেন তাদের আইনের আওতায় আনতে হবে, যারা ভুল করেছেন তাদের ভুল সংশোধনের এখনই সময়। অতীতে কে কি করেছেন সেটার দোহাই দিয়ে ভুলগুলোকে আঁকড়ে থাকা যাবে না। সব পেশাকেই আমরা দলীয়করণ করে ফেলেছি। এটা আমাদের জাতীয় জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর অন্যতম। এই ভুলের জন্য কে বা কারা দায়ী সেটা এখন খোঁজ খবর নিয়ে লাভ নেই, বরং আসুন আমরা সবাই মিলে আমাদের এই ভুলকে স্বীকার এবং সংশোধন করি। যারা ব্যতিক্রমী তাদের বাইরে রেখে বলছি, দলীয়করণের কারণেই আমাদের সাংবাদিকতা বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। আমাদের শিক্ষকরা পরম শ্রদ্ধার আসন হারিয়েছেন। আমাদের বিচারকদের রায়ের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হচ্ছে। আমাদের চিকিৎসকদের সাথে রোগীদের দূরত্ব বাড়ছে। আমাদের প্রকৌশলীদের দক্ষতা কালো মেঘে ঢেকে যাচ্ছে। আমাদের কৃষিবিদদের সাথে কৃষি ও কৃষকের সম্পর্কের সুতো ছিঁড়ে যাচ্ছে। দক্ষতা ও সততাকে পেছনে ঠেলে দিয়ে আমরা এখন সবার আগে জানতে চাই পেশাজীবী কোন দলের লোক, তিনি কোন রং ধারণ করেন, নীল নাকি সাদা। সাদার প্রকারভেদ তো এখন অনেক তীব্র। দুঃখজনক বাস্তবতা হলো এখন পেশাজীবীদের কাজের মূল্যায়ন হয় তাদের রং দেখে। শ্রদ্ধা ও ভালোবাসার বিষয়গুলো এখন যেন হাওয়ায় মিলিয়ে গেছে। কাকে সমর্থন বা অপদস্থ করতে হবে এখন যেন সেই সিদ্ধান্ত নেওয়ার সময়, আর সেই সিদ্ধান্ত আসে পেশাজীবীর রং দেখে। পেশাজীবী সমাজের এমন রংচঙে জীবন আমাদের রাষ্ট্রের অনেক ক্ষতি করেছে, এখন আর নেওয়া যাচ্ছে না। দেশ জুড়ে দারিদ্র্য ও বেকারত্ব বাড়ছে, বৈষম্য প্রকটতর হয়ে উঠছে। এই দেশে এখন সপ্তাহে এক ঘন্টা কাজ করলেই তাকে আর বেকার বলা হয় না। সাত দিনে মাত্র এক ঘন্টা কাজ করে একজন তরুণ যা আয় করে তাতে তার হাত খরচও হয় না। অথচ দুঃখজনক বাস্তবতা হলো যে এটুকু কাজের সংস্থানও হচ্ছে না সাড়ে তিন লাখের বেশি স্নাতক উত্তীর্ণ তরুণের জীবনে। আর তাই কোটি কোটি মানুষের হৃদয়ে জমছে সুতীব্র ক্ষোভ। যারা আগের প্রজন্মের মানুষ তারা সব ক্ষোভকে কষ্ট বানিয়ে বুকের নদীতে বয়ে নিতে অভ্যস্ত, কিন্তু জেনজির ক্ষোভ বিস্ফোরণের দহনে সব কিছু ভস্মীভূত করে দেয়।
এখনই সময় শরীর ও মন থেকে সব রং ঝেড়ে ফেলুন। পেশাজীবীর স্বাতন্ত্র্য ও মর্যাদা নিয়ে আপন সত্তায় জেগে উঠুন। আমাদের সবাইকেই সেটা করতে হবে, নইলে আগামীর দহনে দগ্ধ হতে হবে। আবারও ভুল করলে জেনজি কিন্তু কাউকেই ছাড়বে না, এটা স্পষ্ট বলে রাখলাম। সবাইকে ধন্যবাদ।